হ্যালো বন্ধুরা, welcome to my channel. 1.5-2 মাস আগে আমি এই ড্রাগনের চারাগুলো বড় গামলায় লাগিয়েছিলাম। এখন ড্রাগনের চারাগুলোর বেশ ভালো গ্রোথ হয়েছে। একটি চারায় অনেকগুলো করে নতুন নতুন কচি ডাল বেরিয়েছে, তবে সবগুলো কচি ডাল কোনো মতেই রাখা যাবে না। সবগুলো কচি ডাল রেখে দিলে ড্রাগন গাছের গ্রোথ অনেকটাই কমে যাবে। প্রত্যেকটি চারা থেকে একটা দুটো করে কচি ডাল পিলারের সাহায্যে উপরে রিং পর্যন্ত তুলে দেওয়ার পর সেই ডালগুলোর ডগা কেটে দিলে সেখান থেকে অনেক কচি ডাল বের হবে, যা একটি ড্রাগন গাছের ছাতার মতো শেপ নেওয়ার জন্য যথেষ্ট। এবারে আমি বেছে বেছে কিছু ডাল কেটে বাদ দিয়ে দেব। বেছে বেছে বলতে ড্রাগন গাছের কিছু কচি ডাল একটু বড় হওয়ার পর কচি ডালের ডগা ভোঁতা হয়ে যায়, সেই সমস্ত ডালগুলো আর বাড়ে না। সেই সমস্ত ভোঁতা ডালগুলোকেই কেটে বাদ দিয়ে দেব। যে সমস্ত কচি ডালের ডগা সরু থাকে সেই ডালগুলো দ্রুত গতিতে বেড়ে ওঠে। এই সব জিনিসগুলো লক্ষ্য করেই সবসময় ড্রাগন গাছের ডাল ছাঁটাই করতে হয়। এখানে এই ডালটির গ্রোথ ভালোই হচ্ছিল, কিন্তু অন্য একটি চারা ও পিলারের মাঝখানে ডালটি অনেকটাই চেপে গেছিল। ডালটিকে কোনোভাবেই সোজা করতে পারছিলাম না, তাই কেটে বাদ দিয়ে দিলাম। যে সমস্ত ডালগুলো রাখবো সেগুলো আর একটু বড় হলে দড়ি দিয়ে পিলারের সঙ্গে বেঁধে দেব, তাহলে ডালগুলো সোজা হয়ে উপরে বেড়ে উঠবে। এখানেও যেমন এই ডালটি অন্য দুটো ডালের মাঝখানে অনেকটাই চেপে গেছে, একে রেখে দিলে বাকি দুটো ডালকেও সোজা করা যাবে না। ড্রাগন গাছের ডালকে যত বেশি সোজা করে রাখা যায় ততই তা দ্রুত গতিতে বেড়ে ওঠে। ড্রাগন গাছের প্রথম ডাল ছাঁটাইটা একটু বুঝে শুনে করতে হয়, কারণ যে সমস্ত ডালগুলো আমরা রাখবো সেগুলো 1-2 বছর নয়, প্রায় 30 বছর থাকে। অর্থাৎ একবার ড্রাগন গাছ লাগালে সেটা 30 বছর পর্যন্ত বেঁচে থাকে। তার জন্য অবশ্যই একটু যত্ন নিতে হবে। আর তার প্রথম যত্নই হলো প্রথমবার ডাল ছাঁটাই। ড্রাগন গাছের গোড়া ফাঁকা ও পরিষ্কার এবং যত কম ডাল রাখা যায় ততই ভালো। কম ডাল রাখলে তবেই ডালগুলো সতেজ এবং মোটা হয়ে বেড়ে উঠবে। ব্যাস, আর কি, এইভাবেই আমি গামলায় লাগানো সমস্ত ড্রাগনের চারাগুলোর প্রথম ডাল ছাঁটাই করে ফেললাম।
আমি 100% অর্গ্যানিক পদ্ধতিতে এই ড্রাগন গাছগুলো বড় করছি। পুরনো ড্রাগন গাছের বেশ কিছু ডাল কাটিং করে সেগুলো প্রথমে ছোট ছোট প্যাকেটে লাগিয়েছিলাম। 1-1.5 মাস পর যখন প্যাকেটের চারাগুলো থেকে কচি ডাল বেরোতে শুরু করেছিল, তখন এই বড় গামলাগুলোতে লাগিয়েছিলাম। এখন আমার পুরো ছাদে ড্রাগন গাছ আছে। আমি কিভাবে ডাল কাটিং করে চারা তৈরি করেছি, কিভাবে মাটি তৈরি করেছি, কিভাবে এই বড় গামলায় ড্রাগনের চারাগুলো লাগিয়েছি, তার সমস্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবং ভবিষ্যতে আমার এই ড্রাগন গাছগুলো কিভাবে থাকবে এবং আমি গামলাগুলোতে কী ধরনের স্ট্রাকচার লাগাবো সে সমস্ত কিছু দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকের এই ভিডিওতে ড্রাগনের নতুন চারা গাছের সর্বপ্রথম ডাল ছাঁটাই করার ছোটোখাটো জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্য এই ছোটোখাটো জিনিসগুলোই একদিন সুস্থ সবল ড্রাগন গাছে পরিণত করতে সাহায্য করবে। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এবং খুব কম খরচে চাষ করা আমার এই ড্রাগন গাছগুলোর পরবর্তী আপডেট আপনাদেরকে অবশ্যই দিতে থাকবো। ড্রাগন গাছের এই ছোট ছোট বেবি ডালগুলো কাটতে খুব মন খারাপ হচ্ছিল, কিন্তু কিছুই করার নেই। ড্রাগন গাছের এটিই নিয়ম, শুরু থেকে শেষ পর্যন্ত ডাল ছাঁটাই করতে থাকতে হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।